আব্বু আব্বু আমি স্কুলে পড়তে না না বাজান তুমি যে স্কুলে পড়ো ওইখানেই তো ভালা আমি এমন পরে পড়তে চাই না যে পড়ায় কোনো নিকি নাই আমি এমন পরে পড়ব যে পড়ায় এক হরফে দশ নীতি অব্বু আম্মু শোনো আমি পড়ব মাদ্রাসায় দিনি এলেম শিখাও আমায় জান্নাতের আশায় আব্বু আম্মু শোনো আমি পড়ব মাদ্রাসায় দিনি এলেম শিখাও আমায় জান্নাতের আশায় পড়তে দি জীবন ফুলে ফুলে ঘুরতে ফুলে ফুলে কথা কথায় পূর্ব মাদ্রাসায় আমি পূর্ব মাদ্রাসায় পূর্ব মাদ্রাসায় আমি পূর্ব মাদ্রাসায় কোরআন শিখবো জানবো হাদিস চলবো দিনের পথে সত্য পথের পথিক হব লড়বো রবের মতে কোরআন শিখবো জানবো হাদিস চলবো দিনের পথে সত্য পথে পথিক হব লার বড় বেমতে